নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। তার জন্য এখানে আমি 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি, আর আমি এরকম অরেঞ্জ কালারের গাজরটা নিয়েছি। আপনারা চাইলে যে লাল কালারের যে গাজরটা আছে আর একটা, সেটাও আপনারা নিতে পারেন। আমি গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরগুলোকে ছুলে নেব পরিষ্কার করে। গাজরের হালুয়া অনেক রকমভাবে করা যায়, গাজর বেটে কিংবা গাজর বটিতে কেটেও গাজরের হালুয়া করা যায়, কিন্তু একটা গ্রেটারের সাহায্যে যদি গাজরের হালুয়াটা করা যায় তাহলে সেই গাজরের হালুয়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন আমি গাজরগুলো ছুলে নিই। এইভাবে আমি সব গাজরগুলো আগে ছুলে নেব। দেখুন বন্ধুরা, আমি গাজরগুলো ছুলে নিয়েছি। ছুলে এইভাবে আমি গাজরের পিছনগুলোকে কেটে নিয়েছি। আমি মাথাটা কাটিনি, কেন মাথাটা কেটে দিলে গাজরগুলো গ্রেট করতে অসুবিধা হয়, তার জন্য আমি মাথাগুলো রেখে দিয়েছি, পিছনগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যত ছোট মানে সিদ্ধগুলো হবে তত কিন্তু গাজরগুলো বেশ সরু সরু বেরাবে, সেই হিসেবে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে। তাহলে চলুন আমি গাজরগুলো গ্রেট করে নিই। দেখুন বন্ধুরা, এখানে গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। গাজরটা গ্রেট করতে যতটুক টাইম লাগে, গাজরের হালুয়াটা বানাতে কিন্তু সময় একদম কম লাগে। আমি এবার এটাকে সাইডে রেখে দেবো। রেখে গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো।
প্রথমেই বেশি ঘি দেওয়ার দরকার নেই, পরে ঘিটা দিলে ঘিয়ের গন্ধটা হালুয়ার মধ্যে থাকবে। এবার ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে আমি হাই ফ্লেমে গাজরটাকে রান্না করে নেবো, গাজরের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই রাখতে হবে, পুরো কমিয়ে দিলে কিন্তু গাজর থেকে জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু গাজরের হালুয়াটা খেতে কিন্তু ভালো লাগবে না। গ্যাসটা বাড়িয়েই রাখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার গাজরটা কাঁচা গন্ধ চলে গেছে, আর দেখুন গাজরটা জলও শুকিয়ে গেছে, মানে অনেকটা গাজর কমেও গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কেন চিনি থেকেও একটা জল বেরাবে চিনিটা গলে। এমনি গাজর দেখুন সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। আমার মনে হলো মিষ্টিটা একটু কম লাগছে, তার জন্য আরও হাফ বাটি আমি চিনি এখানে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি 500 গ্রাম দুধ জাল দিয়ে 300 গ্রাম করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। আপনারা এখানে গুঁড়ো দুধটাও চাইলে জলে গুলে দিতে পারেন। দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব, যতক্ষণ শুকিয়ে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়াটা দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এখানে আমি কাজু কিশমিশ আর আমুল বাদাম, কাঠবাদাম আমি ভেজে রেখেছিলাম ঘিয়ে, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে যতক্ষণ শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার গাজরের হালুয়াটা হয়ে এসছে। এখন আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দেবো। গুঁড়ো দুধটা দিলে কী হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে গাজরের হালুয়াটা। আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে আস্তে আস্তে ঘিটা বেরিয়ে আসবে, তখন গাজরের হালুয়াটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, ঘি ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এবার আমার একটা বাটিতে আমি নামাবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।